আমার কাছে টাকা পয়সা নেই, তাহলে আনসারটা আমি এইভাবে করব, আই অর্থাৎ আমার হয়ে গেল, আমার কাছে নেই, তাহলে I do not have. দেখুন, আমার কাছে টাকা পয়সা নেই, আনসার হবে I do not have, বা সংক্ষেপে করলে I don't have money. তাহলে প্রশ্ন হলো এটা যে আমি এখানে লিখেছি যে টাকা পয়সা, অথচ আমি এখানে শুধুমাত্র মানি করলাম কেন? এর যে বিশেষ কারণটি সেটি আমি এক্ষুনি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, তাহলে বাক্যটা আমার হয়ে গেল I don't have money, আমার টাকা পয়সা নেই। দেখুন, এখানে আমি বিভক্ত করে দেখাচ্ছি আপনাদের সামনে কিভাবে এই বিষয়টা আপনাদের সামনে পরিষ্কার হবে। এখানে দেখুন বলা আছে টাকা পয়সা একসঙ্গে লেখা আছে, এখানে দেখুন টাকা পয়সা একসঙ্গে লেখা আছে। তাহলে দেখুন, টাকা পয়সাকে যখন একসঙ্গে লিখব তখন কিন্তু আমি লিখব কি, দেখুন টাকা পয়সা একসঙ্গে লিখলে আমি লিখব মানি। এরপর দেখুন টাকা ও পয়সা যদি আমি লিখি তাহলে কিভাবে লিখব, দেখুন দেখুন আমি যদি টাকা ও পয়সা আলাদা করে লিখি তাহলে এইভাবে হবে money oblique rupee, money oblique rupee অর্থাৎ টাকা, মানি অবলিক রুপি অর্থাৎ টাকা অর্থে, আর পয়সা অর্থে coin oblique paisa, COIN coin oblique PAISA paisa, paisa. তাহলে কি হলো না, আমি যদি টাকা ও পয়সা আলাদা করে লিখি তাহলে লিখব মানি অথবা রুপি, এবং পয়সার ক্ষেত্রে লিখব কয়েন অথবা পয়সা, এইভাবে লিখব। এরপর দেখুন খুচরো টাকা, তাহলে খুচরো টাকাকে আমি ইংরেজিতে কি ওয়ার্ডটা ইউজ করব বা কোন ওয়ার্ডটা অ্যাপ্রোপ্রিয়েট হবে। দেখুন খুচরো টাকা আমি বলবো দেখুন, খুচরো টাকা আমি বলবো চেঞ্জ, খুচরো টাকাকে আমি বলবো চেঞ্জ। যেমন ধরুন আমার খুচরো টাকা, আমাকে 10 টাকার খুচরো দিন, 10 টাকার খুচরো দিন, তাহলে give me the change of 10 rupee, give me the change of 10 rupee, 10 টাকার খুচরো দিন। এরপর দেখুন আছে খুচরো পয়সা। তাহলে খুচরো পয়সাকে আমি ইংরেজিতে কিভাবে বলবো? দেখুন, দেখুন এইভাবে বলবো, খুচরো পয়সাকে আমি বলবো চেঞ্জ অথবা স্মল চেঞ্জ। খুচরো পয়সাকে বলবো চেঞ্জ অথবা স্মল চেঞ্জ। এরপর ভাঙতি টাকা, ভাঙতি টাকাকে কি বলবো? আমরা অনেক সময় টাকা ভাঙাই, বলি 100 টাকার ভাঙতি দিন, তাহলে সেই ক্ষেত্রে কি হবে ভাঙতি টাকার ক্ষেত্রে? দেখুন, এই ক্ষেত্রে হবে CHNG change. তাহলে বোঝা গেল যে আমার কাছে টাকা পয়সা নেই, I don't have money. টাকা পয়সা অর্থে মানি, টাকা ও পয়সা অর্থে মানি অবলিক রুপি অথবা কয়েন অবলিক পয়সা। খুচরো টাকা অর্থে চেঞ্জ, খুচরো পয়সা অর্থে চেঞ্জ অবলিক স্মল চেঞ্জ এবং ভাঙতি টাকা অর্থে চেঞ্জ। এইভাবে কিন্তু আমরা এই বাক্যটাকে বিশেষভাবে আমার কাছে টাকা পয়সা নেই বাক্যটাকে গঠন করতে পারি। এবং টাকা পয়সা, টাকা ও পয়সা, খুচরো টাকা, খুচরো পয়সা এবং ভাঙতি টাকা, এদের অ্যাপ্রোপ্রিয়েট ইংরেজি কী হতে পারে সে বিষয়ে আমি যতটুকু আমার জানা ছিল আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি মাত্র। So finally thanks to everybody for watching my video. Thank you.